নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marga থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের অমৃতময় বাণী। এই বাণী হল মানব জীবনের শ্রেষ্ঠ রক্ষা কবচ। ব্রহ্মণাধায় কর্মাণি সঙ্গং তক্তা করতি যঃ লিপ্যতে ন স পাপেন পদ্মপত্র মিভাব সবা। পদ্মপত্রে জল পড়িলেও যেমন তাতে জল থাকে না, তেমনই যিনি সকল কর্মফল ব্রহ্মে অর্পণ করেন তিনি কর্মে লিপ্ত হন না, অর্থাৎ তার কোনো কর্মদোষ থাকে না। যুক্তঃ কর্মফলং তক্তা শান্তিমাপ্নোতি নৈষ্টকিম অযুক্তঃ কামকারেণ ফলে শক্ত নিবদ্ধতে। অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে কর্মানুষ্ঠান ফল হল শান্তি লাভ। নিজ কামনার জন্য কর্মানুষ্ঠান ফল হল বন্ধন দশা। জ্ঞানেন তু তদ্জ্ঞানং মেষাং নাশিতমাত্মনঃ তেষামাদিত্যবাজ জ্ঞানং প্রকাশয়তি তৎপরম। জ্ঞানের উদয় হলে অজ্ঞানতা নাশ হয়। এইরূপ জ্ঞানযুক্ত ব্যক্তির জ্ঞান সূর্যের মতো হয় এবং তা পরম বস্তুকে প্রকাশ করে থাকে। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গোবি হস্তিনী শুনি চৈব স পাকে চ পণ্ডিতাঃ সমদর্শিনঃ। বিদ্যা ও বিনয় যে ব্যক্তির মধ্যে বর্তমান তিনি পণ্ডিত। এইরূপ ব্যক্তিরা ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডালে সমদর্শী হন। যে হি সংস্পর্শাজা ভোগা দুঃখজনায় এবতে আদ্যন্তবন্ত নো তেষু রমতে বুধঃ। বিষয় সংস্পর্শজনিত সুখ সমূহ ভবিষ্যৎ দুঃখের কারণ হয়। এই কারণে জ্ঞানী ও বিবেকবান ব্যক্তি ইহা থেকে দূরে থাকেন।
যতেন্দ্রিয় মন বুদ্ধির্ম নির্মক্ষ পরায়ণ বিগতেচ্ছা ভয় ক্রোধজ সদা মুক্ত এবস। যিনি ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সংযত করেন এবং ইচ্ছা, ভয় ও ক্রোধকে দমন করতে পারেন, তিনি মুক্ত ব্যক্তি হন। জিতাত্মানঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানোপনাময়। সংযত ইন্দ্রিয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মারূপে প্রকাশিত হন। তিনি শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ ও মান ও অপমানে স্থির থাকেন। নাতস্নতস্থ যোগহস্তি ন চৈকান্ত মনস্সত ন চাতি স্বপ্নশীলস্য জাগ্রত নৈবচ। অতি ভোজনবিলাসী বা অতি অনাহারী অথবা অত্যন্ত নিদ্রাতুর অথবা অতি জাগরণশীল ব্যক্তির কখনো যোগ হয় না। সর্বভূতমাতানাং সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুগাত্মা সর্বত্র সমদর্শনঃ। যিনি সমদর্শী তিনি নিজেকে সর্বজীবে দর্শন করেন, সর্বভূতকে নিজ আত্মাতে সমদর্শন করেন। তিনি প্রকৃত শান্তির বার্তা প্রেরণ করতে পারেন। নহি কল্যাণকৃত কশ্চিদ দুর্গতি তত গচ্ছতি। যিনি সকলের কল্যাণ কামনা করেন তিনি কখনোই দুর্দশাগ্রস্ত হইতে পারেন না। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবেশনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ।